একজন প্রবীণ, নির্লোভ, একজন দেশপ্রেমিক, একজন জননেতা ছিলেন। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অত্যন্ত আস্থাভাজন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন ছিলেন। গণতান্ত্রিক আন্দোলনে তার গৌরবোজ্জ্বল ভূমিকা ছিল, কখনো আপোষ করে নাই পদের জন্য। যেমনিভাবে আজকে অনেকেই আমরা আপোষ করেছি বিভিন্ন আন্দোলন সংগ্রামে, আমি সেক্ষেত্রে ধন্যবাদ জানাবো মোস্তাফিজুর রহমান ইরান সাহেবকেও, তিনিও তার পথ অনুসরণ করে চলছেন। তার আমাদের সহযোদ্ধা বিশ দলীয় জোটের অনেকেই আপোষ করেছিল 25 লক্ষ 50 লক্ষ টাকার বিনিময়ে। নিশ্চয়ই আমাদের মনে আছে মরহুম শওকত হোসেন নীলু সাহেব। এই জন্য আমি মোস্তাফিজুর রহমান ইমান সাহেবকেও ধন্যবাদ জানাই তার আপোষের নেতৃত্বের জন্য। পাশাপাশি লেবার।